সৈনিক আমার ভাই কবরে।
সচেতন নাগরিক আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসী নেতা কর্মীদের জামিনে দেওয়ার প্রতিবাদ, আওয়ামী লীগ সন্ত্রাসী নেতা কর্মীদের জামিনে দেওয়ার প্রতিবাদে আজকে কোর্ট চত্বরে প্রতিবাদ।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই না মানব না, বৈষম্যের অবিচার আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার চার মানি না মানব না, মানি না মানব না, বৈষম্যের অবিচার মানি না মানব না। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। মানব না, বৈষম্যের অবিচার মানি না মানব না, মানি না মানব না, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
নেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা গণহত্যা হওয়ার পরে যেই সকল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, কিছু নামধারী এই কোর্টের ম্যাজিস্ট্রেট এবং জজেরা সেই খুনিদেরকে মামলাগুলোতে জামিন দিয়ে দিচ্ছে এবং তাদেরকে গোপনে পিছনের রাস্তা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমরা বৈষম্য বিরোধীর পক্ষ থেকে বৈষম্য ছাত্র
বৈষম্যের অবিচার মানি না মানব না, বৈষম্য ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, খুনি হাসিনা দোসরেরা হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান, ফাঁসি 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 চাই, বৈষম্যের
সাবধান, আওয়ামী লীগের বিচারকরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের বিচারকরা
আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা
আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান। খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
হাসিনা খালি চাই, খুনি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই। আওয়ামী লীগের দালালেরা পুলিশের কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
শিয়ালের কালো হাত।
ধরে ধরে জবাই
বিচারকরা জবাব চাই। ছাত্রলীগের জামিন কেন? আওয়ামী লীগের জামিন কেন? যুবলীগের জামিন কেন? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কেন? বিচারকরা জবাব চাই। ফেসিবাদের জামিন কেন?
বিচারকরা জবাব চাই।
বিচারকরা জবাব চাই।
ফেসিবাদের জামিন কেন?
ফেসিবাদের জামিন কেন?
বিচারকরা জবাব চাই।
আওয়ামী লীগের জামিন কেন?
বিচারকরা জবাব চাই।
বিচারকরা জবাব চাই।
ফেসিবাদের জামিন কেন?
যুবলীগের জামিন কেন?
বিচারকরা জবাব চাই।
বিচারকরা জবাব চাই।
ফেসিবাদের জামিন কেন?
যুবলীগের জামিন কেন?
বিচারকরা জবাব চাই।
বিচারকরা জবাব চাই।
ফেসিবাদের জামিন কেন?
ছাত্রলীগের জামিন কেন?
পাখির মতো মানুষ মেরেছে, সেইটার জন্য যখন এখন মামলা হচ্ছে, এই যে যারা দিনাজপুরের কোর্ট কাচারিতে বসে আছেন, আমাদের তারা এই আমাদের যারা ক্ষতি করেছে তাদের সবগুলোকে তারা জামিন দিয়েছে। অর্থাৎ এটার কোনো তুলে নিয়ে এবং আইন আদালতকে নিজের মতো যথেচ্ছ চার করতেছে, প্রফেশনালি আইনকে চলতে দিতেছে না। দেশের মানুষের অধিকার হরণ করার সাথে সাথে সম্পৃক্ত তাদেরকে আজকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনারা মনে রাখবেন, এদেশের সংখ্যা শাসনের পক্ষে কোনো অবস্থাতেই আপনাদের এই ধরনের এক পেশে কর্মসূচিকে বাস্তবায়ন হতে দিবে না। কাজেই কাজেই জনসমর্থন বা জনগণের ক্ষমতার কাছে কোনো কিছুই টিকবে না।